Carlo Ancelotti ব্রাজিলে কোচিং করাবেন, আর তার কোচিং স্টাফে থাকবে Ricardo Kaka. বিষয়টা কেমন হবে? Ricardo Kaka, যার কোচিং লাইসেন্স রয়েছে, দর্শক ভক্ত যারা রয়েছে, যারা ব্রাজিলের, তারা কিন্তু এটা প্রত্যাশা করে যে কাকা একদিন ব্রাজিলকে কোচিং করাবেন, এরকমটা তারা প্রত্যাশা করে। এখন সেই সুযোগটা আসতে পারে এবার। হয়তো এখন আনচেলোত্তির সহকারী হিসেবে তিনি কাজ করতে পারেন এবং একটা সময় যখন আনচেলোত্তি সরে যাবেন তখন হয়তোবা কাকা ব্রাজিলের মূল কোচের দায়িত্বটা পালন করলেও করতে পারেন, বা সেই সম্ভাবনাটা তখন তৈরি হলেও হতে পারে। যেমন কিছুদিন আগে একটা গণমাধ্যম খবর প্রকাশ করেছিল যে আনচেলোত্তি তার কোচিং স্টাফে কাকাকে যাচ্ছে। এরপর আবার আরেকটা গণমাধ্যম খবর প্রকাশ করলো যে কাকা নাকি ব্রাজিলের কোচ, মানে এই যে আনচেলোত্তির যে কোচিং প্যানেল সেখানে থাকতে চাচ্ছে না। কিন্তু মজার বিষয়টা হচ্ছে কাকা সর্বশেষ একটা সাক্ষাৎকারে বলেছে, যদি সিবিএফ তাকে চায় তাহলে সে যেখানেই থাকুক সেখান থেকে সে ছুটে আসতে প্রস্তুত। মানে যদি সিবিএফ তাকে অফার করে, সিবিএফ যদি চায় সে আনচেলোত্তির সে ব্রাজিল দলের সঙ্গে যোগ দেখ, তাহলে কাকা সেটা সানন্দে গ্রহণ করবেন। তো এটা নিশ্চিত বলাই যায় যদি আনচেলোত্তি চায়, এবং কাকাও যেহেতু এই কথাটা বলেছে, তার মানে এটা নিয়ে মিডিয়া পারে আলোচনা হচ্ছে, বোর্ডের ভেতরেও হয়তো আলোচনা হয়েছে বা হচ্ছে। যেহেতু আলোচনা হচ্ছে তাহলে নিশ্চিতভাবে ধরে রাখা যায় যে আনচেলোত্তির কোচিং স্টাফদের মধ্যে হয়তো কাকাকেও দেখা যাবে, এবং আনচেলোত্তির থেকে কাকা যখন শিখবে তখন একটা সময় আনচেলোত্তি যখন সরে যাবে তখন হয়তো বা কাকা এই ব্রাজিল দলটাকে লিড দিতেও পারে।